আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এক ভাই আমাকে জিজ্ঞাসছিল, তারাবির নামাজের রাকাতে যদি ভুল হয় তাহলে তার মাসালা কি? মাসালা হইতেছে, যদি তারাবির নামাজে দুই রাকাতের পর বৈঠক ছাড়াই তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যায় এবং তিন রাকাত পূর্ণ করে সেজদা সাহু আদায় করত নামাজ শেষ করে, তাহলে তিন রাকাতের সবই বিফলে যাবে। শেষ বৈঠক আদায় না করার কারণে প্রথম দুই রাকাত ফাসেদ হয়ে যাবে এবং বাকি এক রাকাত কোনো কাজে আসবে না। এই অবস্থায় তারাবির দুই রাকাত নামাজ পুনরায় পড়তে হবে এবং স্বতন্ত্রভাবে আরও দুই রাকাত নফল পড়তে হবে, কারণ নফল নামাজে তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলে আরও দুই রাকাত নামাজ ওয়াজিব হয়ে যায়। মাসালা। আর যদি দুই রাকাতের পর তাশাহুদ পরিমাণ বসে তৃতীয় রাকাতের জন্য ভুলবশত দাঁড়িয়ে যায় এবং তৃতীয় রাকাত পূর্ণ করে সালাম ফিরায়ে নেয়, তাহলে প্রথম রাকাত তারাবি হিসাবে শুদ্ধ হবে, তৃতীয় রাকাত বিফলে যাবে। তৃতীয় রাকাতে দাঁড়িয়ে যাবার দারুণ ওই ব্যক্তির উপর আরও দুই রাকাত নফল নামাজ ওয়াজিব হবে। মাসালা। যদি তাশাহুদ পরিমাণ বসে দাঁড়িয়ে চার রাকাত আদায় করে, তাহলে পূর্ণ চার রাকাত তারাবি হিসেবে গণ্য হবে, সেজদা সাহু ওয়াজিব হবে না। মাসালা। তাশাহুদের জন্য যা তাশাহুদের জন্য না বসে তৃতীয় রাকাতের জন্য দাঁড়ালে সেজদাহ করার আগে স্মরণ আসলে বসে যাবে, সেজদা সাহু আদায় করে নামাজ শেষ করবে। আর তৃতীয় রাকাতের জন্য সেজদা করে নিলে চতুর্থ রাকাত মিলিয়ে সেজদা সাহু আদায় করে সালাম ফিরাবে। এই অবস্থায় শেষ দুই রাকাত তারাবি হিসেবে গণ্য হবে, প্রথম দুই রাকাত ফাসেদ হয়ে যাবে, কারণ শেষ বৈঠক ফরজ, আর প্রথম দুই রাকাতের পর ফরজ বৈঠক আদায় হয় নাই।